Hey everyone, আমি Uditi, welcome to Diti's World. Video শুরুটা আর থাম্বনেইলটা দেখে হয়তো বুঝেই গেছো এতক্ষণে আমি কোথায় এসেছি। ইয়েস, আবার চলে এসেছি এসপ্ল্যানেডে উইন্টার কালেকশন দেখানোর জন্য। চলো পুরোটা ঘুরে দেখাবো, তাই জন্য সবটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আর প্রত্যেকটা ভিডিও একটু ভালো করে সাউন্ড অন করে ফলো করবে, কারণ সেলার দাদারা অলরেডি অনেক জায়গায় মেনশন করেছে প্রাইস, আর কিছু কিছু জায়গায় আমিও ভয়েস ওভার করেছি। সো দেখতে থাকো। চলে এসেছি ইয়াররিংসের দোকানে, অ্যান্ড এখানে রয়েছে একশো টাকার বড় বড় ইয়াররিংস, অ্যান্ড ছোট ছোট যে ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছ রয়েছে তিরিশ টাকা।
সব আড়াইশো? হ্যাঁ, আলাদা আলাদা আড়াইশো থেকে শুরু। এই লখনৌ চিকেনগুলো কত?
যেমনটা শুনলে আড়াইশো থেকে কিন্তু এখানে কুর্তি শুরু হচ্ছে।
একশো
এখানে একশো টাকায় যে শ্রাগগুলো দেখতে পাচ্ছ, দাম তো একশো, কিন্তু দেখে বেছে ভালোভাবে কিন্তু নিতে হবে, কারণ এর মধ্যে অনেকগুলো ছেঁড়া ফাটা এবং আমি দাগও দেখতে পেয়েছি। সো খুব কেয়ারফুলি নিতে হবে।
সীমার, আচ্ছা, এইগুলো এগুলো সব দুশো।
একশোর পাশেই ছিল এই দাদার স্টল, যেখানে রয়েছে দুশো করে কালেকশান এবং তার মধ্যে শিমারি অ্যান্ড সিকুইন দুটোই তোমরা পাবে।
এগুলো কত আছে? এগুলো এগুলো ওয়ান ফিফটি, আর এগুলো হান্ড্রেড। এই নিচের গুলো হ্যাঁ ওয়ান হান্ড্রেড।
সানগ্লাসের দোকান তো প্রচুর রয়েছে, কিন্তু এই দাদার কাছে রিমলেসগুলোও দেখলাম দেড়শো টাকায় দিয়ে দিচ্ছিল। আর এই দোকানটা ছিল ফার্স্ট ক্রাইয়ের ফিয়েস্তার ঠিক অপোজিটে।
সানগ্লাস দাদার পাশেই রয়েছে ঘড়ির দোকান। এই ঘড়ির দোকানে তোমরা পাবে দেড়শো থেকে শুরু কালেকশন, তবে দেড়শোটাও আরামসে একশোতে দিয়ে দিচ্ছিল। এবার তোমরা দুশো, আড়াইশো, তিনশো সব রকম পেয়ে যাবে। ঘড়ির দোকান থেকে এগিয়ে এসে পড়লো এই দোকানটা, যার মধ্যে রয়েছে টি শার্টস, শার্টস, নানা রকম shrug, hoodie and co-ord set. Co-ord সেটের প্রাইস জিজ্ঞেস করতে বললো সাতশো দাদা, কিন্তু I am sure বেশ ভালো মতোই বার্গেনিং করেও তোমরা নিতে পারবে। আর তার পাশে রয়েছে ইনারওয়্যার। এই দাদার কাছেও ছিল ভ্যারাইটিস কালেকশন, সব ছিল দুশোতে এবং কালারগুলো না বেশ মিষ্টি মিষ্টি ছিল। দেখো magenta pink, lavender, mint colour, দেখে বেছে নিতে পারলে ভালোই হবে।
मैडम लो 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 मैडम लो। आइए साढ़े तीन सौ में साढ़े तीन।
এরপরে চলে এসেছি ব্যাগের দোকানে। আর ব্যাগের দোকানে এই ব্যাগগুলো ভীষণ ভীষণভাবে কাজের। এই ব্যাগটা না একদম ছোট হয়ে যায় এবং ট্রাভেল করার জন্য ভীষণ ভালো। একদম ছোটোভাবে ভাঁজ করে তুমি তোমার ট্রলিতে নিয়ে নিতে পারো, তারপর শপিং করার পর সেটাকে ওপেন করে বড় করে নেওয়া যায়। এটা কিন্তু ভীষণ একটা কাজের ব্যাগ। এরপর হচ্ছে মেকআপ পাউচ, যেটা আমাদের মেয়েদের সবসময়ের সঙ্গী। এখানে বড় ছোট লম্বা পেটে সব রকম ধরনের এবং খুব সুন্দর দেখতে, যেমন দেখতেই পাচ্ছ হলোগ্রাফিক, ফাড়ের, নানা রকম রেঞ্জের এবং নানা রকম কোয়ালিটির ব্যাগ রয়েছে। দাম বেশি একটু বলছিল ঠিকই, তবে আরামসে বার্গেন করতে পারবে।
এগুলো সব পঞ্চাশ। ও এদিকেও আছে।
এরপর চলে এসেছিলাম এই দাদার ক্লিপের দোকানে, যেখানে তিরিশ আর পঞ্চাশের কালেকশন রয়েছে। এবং তিরিশ টাকায় যে ক্লিপগুলো দেখছিলাম, আমি তো রীতিমতো দেখে বেশ অবাক হলাম যে এত সুন্দর কালেকশন তিরিশ টাকায়, আমার খুব ভালো লাগলো। এরপরেও অনেকে দরদাম করছিল ঠিকই, কিন্তু আমার একদমই মনে হলো না যে তিরিশ আর পঞ্চাশে যে কালেকশন দাদা দিচ্ছে তারপরে কোনো রকম বার্গেন করার কোনো প্রয়োজন রয়েছে। ইজিলি তোমরা দেখো কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবে অনলি তিরিশ অ্যান্ড পঞ্চাশে।
এসপ্ল্যানেড এসে জুয়েলারির বিষয়ে খুব একটা কিছুই বলার নেই, সবাই জানো জাঙ্ক জুয়েলারি থেকে ওয়েস্টার্ন সবেতেই এক্সে বার্কার এক কালেকশন পাবে। রয়েছে অনেক রকম কসমেটিক কালেকশন, যার মধ্যে তোমরা নেল পলিশ থেকে lipstick and primer to setting spray সব কিছু পেয়ে যাবে বিভিন্ন রকম অ্যাফোর্ডেবল রেঞ্জে। উইন্টার কালেকশানের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট অ্যান্ড আরামদায়ক জিনিস হচ্ছে জুতো। বাড়িতে পরার এবং বাইরে পরার নানা রকম ফারের নানা রকম রেঞ্জের জুতো রয়েছে, বাচ্চা থেকে বড় সবার জন্য অ্যাভেলেবেল। এক একটার দাম এক এক রকম, তবে বড়দেরগুলো মোটামুটি দুশো থেকে শুরু। তো সব রকম রেঞ্জের রয়েছে, কিছু কিছু জায়গায় ফিক্সড প্রাইস রয়েছে, দেখে বেছে নিতে পারবে। অবশ্যই যেখানে ফিক্সড প্রাইস রয়েছে দাম আমার একদম ঠিকঠাকই লেগেছে, বার্গেন করার কোনো দরকারই নেই। সো অবশ্যই ভালো মতো তোমরা দেখে বেছে নিতে পারবে। মোটামুটি শপিং ডান। এরপর চলে এসেছি মিয়ামোর দোকানের ঠিক পাশেই এই দাদা থাকে, আর এই দাদার কাছে মুড়ি মাখা ভীষণ ভীষণ টেস্টি। অ্যান্ড আমিও নিয়ে নিয়েছিলাম মিঠা মুড়ি, যেটা একদম ইয়ামি ছিল। অনেক রকম মুড়ি পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ স্ক্রিনে দেখা যাচ্ছে। আমি সবটা দিয়ে দিলাম আর এই আমার হাতে চলে এসেছে মুড়ি মাখা। চলো খেতে খেতে এবার বাড়ি ফেরার পালা। কলকাতায় শীতের স্থায়িত্ব হয়তো আর বেশি দিন নেই, কিন্তু পর শুরু হয়ে যাবে সামার সিজন। অ্যান্ড এই সামার সিজনে কিন্তু কোনো রকম উইন্টার কালেকশন আর তোমরা পাবে না। সো যারা যাদের সামনে কোনো ট্রিপ রয়েছে, পাহাড়ে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটা মৌকা। এক্ষুনি গিয়ে তাড়াতাড়ি শপিংটা সেরে ফেলো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা এসপ্ল্যানেডের উইন্টার কালেকশন সম্পর্কে অনেকটাই আইডিয়া পেলে। যেহেতু এখন সন্ধ্যা একটু তাড়াতাড়ি নামে, তাই সবাইকে বলবো তোমরা একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করো। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।